হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম পোস্টার ডিজাইনের আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের শুভ জন্মদিন এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটির মাধ্যমে আপনি খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার তৈরি করতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারের ফ্রি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ডটি পেয়ে যাবেন, দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, কীভাবে ফাইলটি ডাউনলোড করবেন তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করে রয়েছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তো পিএলপি ফাইলটি PixelLab অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টারটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। দেন ভিডিওটি শুরু করা যাক।
ভিউয়ার্স, আপনারা প্রথমে PixelLab অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যাড এখানে ক্লিক করবেন, তারপর স্যাম্পল ব্যাকেতে ক্লিক করে দিবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টারটি ওপেন হয়ে গেছে। তারপর এখান থেকে আপনি ছবিটাকে পরিবর্তন করে নেবেন। ছবিটাকে পরিবর্তন করার জন্য লেয়ার আইকনে ক্লিক করতে হবে। তারপর নিচে হালকা স্ক্রল ডাউন করবেন, তারপর ছবির লেয়ারটাকে আনলক করে দিবেন, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপরে এখান থেকে রেসলিট এখানের উপর ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসছে। তো ভিউয়ার্স, আপনারা আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি নিয়ে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবেন তার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করে আছে, সেখান থেকে শিখে নিতে পারবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দেবেন, তারপর আপনি আপনার ছবিটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন।
তো ভিউয়ার্স, তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ছবিটাকে লক করে দিবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখন আপনার নামটাকে পরিবর্তন করে নেবেন। নামটাকে পরিবর্তন করার জন্য স্যার রানা ভাই এই নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নামটাকে পরিবর্তন করে নেবেন, অর্থাৎ আপনি আপনার নামটাকে লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটাকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তো ভিউয়ার্স, আপনার চাইলে এখন আপনার নামটাকে কালার পরিবর্তন করে নেবেন। তার জন্য এই কালার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে বিভিন্ন কালার দিতে পারবেন। তারপর রাইট বাটনে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আর পোস্টারটি মোটামুটি তৈরি হয়ে গেছে। তারপর আপনি চাইলে এখান থেকে আপনি আপনার নেতার নেতা কর্মীদের ছবিটাকে পরিবর্তন করার জন্য করতে পারবেন। তো ভিউয়ার্স, নেতা নেতাদের ছবি পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সাদা তিনটা লেয়ার আছে, এই চারটা লেয়ার আছে, চারটা লেয়ার চারজন নেতা কর্মীদের ছবি। প্রথম লেয়ার একেবারে শেষের এই ছবিটার লেয়ার, এই ছবিটাকে পরিবর্তন করার জন্য লোগো আইকনে ক্লিক করতে হবে। তারপর হালকা দিয়ে স্ক্রল ডাউন করে এই আইকনে হবে এইখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আবার এই আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ক্লিক করার পর আপনার গ্যালারিটা শো করবে। তারপর ভিউয়ার্স, এখান থেকে আপনি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান এটা সিলেক্ট করে দেবেন। তারপর ছবিটাকে আপনি সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর এখান থেকে রাইট বাটনে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমার ছবিটা পরিবর্তন হয়ে গেছে। বাকি তিনটা লেয়ারও আপনি চাইলে এভাবে পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের ছবি পোস্টারটা মোটামুটি তৈরি হয়ে গেছে। তো এখন পোস্টারটাকে সেভ করার জন্য এই আইকনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ছবি সেভ এস ইমেজ এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে কাস্টমটাকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনার পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ হয়ে গেছে, ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টারটিকে আপনি প্রিন্ট আউটও করে নিতে পারবেন অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।